গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছে। Sanjana's world-এ তোমাদেরকে অনেক স্বাগত। নতুন দিন, নতুন সকালে তোমাদেরকে স্বাগত নতুন একটা ব্লগে। দেখি আজকে কী কী শেয়ার করতে পারি। তো দেখো সকালবেলা এখন বাজে কটা জানো? এখন বাজে 11টা 7। আর এই যে মামাম উঠলো, একটু 5 মিনিট আগে উঠলো। মাম্মা মাম্মা উঠলো, এই যে বিছানা এখনো পড়ে আছে, বিছানা এই যে অবস্থা বিছানার, বিছানা গুছাবো ভাবছি, বেড কভারটাও চেঞ্জ করব। আর এই যে আলনার অবস্থা, আলনা কাম শোকেস যেটা আলনা আর কি, সেটা অবস্থা। ওর পাপা মানে সকালবেলায়, কালকে রাতের বেলায় আমি জামাটা বের করে রাখতে ভুলে গেছি, আর ও রাতের বেলা সকালবেলায় এই যে কাণ্ড ঘটিয়েছে, পুরো তছনছ করে দিয়েছে জায়গাটা। তো যাই হোক, চলো ওখানে সবজিপাতি কেটে মানে কাটছিলাম, আর সেই সময় মাম্মাম উঠলো, উঠে গেল, উঠে উঠে ডাকছে মামা মামা করে চেঁচাচ্ছে। তা চলে আসলাম ওই জন্য মামামের কাছে। তো চলো আস্তে আস্তে সব কাজকর্ম গুছাই, গুছিয়ে তোমাদের সাথে আসছি। তো এখনকার মতো টাটা, একটু পরে দেখা হচ্ছে।
দেখো এটা অনেকক্ষণ পর প্রায় 1:30 দুটো বাজে। আমাদের বেড কভারটা সকালবেলা চেঞ্জ করে নিয়েছি, কি এত কাজের চাপ ছিল, ওর পাপা এসেছিলো খেতে, সেই জন্য তাড়াহুড়ো করে রান্না বান্না করতে হয়েছে। আর মামা ওকে এখানে বসিয়ে দিয়েছি, ওকে মেবি খাওয়ানো হয়ে গেছে। তো চলো দুপুরে আজকের মেনুটা তোমরা দেখে নাও, তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে রয়েছে মাছের ডিম আর মুসুর ডাল একসাথে বেটে বড়া করেছি, আর ওখানে আছে ভেন্ডি আলু পোস্ত ভাজা, এখানে আছে একটা ডিম সেদ্ধ, ডিমটা ছাড়াতে হবে, এখনো খোসা ছাড়ানো হয়নি। আর এখানে আছে ওই যে বললাম না মাছের ডিম আর মুসুর ডাল দিয়ে যে বড়াটা করেছি, ওটারই আলু দিয়ে ঝোল করেছি। এত টেস্ট হয়েছিল কি বলবো। ওর বাবা এসেছিলো খেতে আজকে দুপুরবেলায়, তো ওর খাওয়া দাওয়া, ও তো খেতে এসেছিলো প্রায় 12:30টার সময়, ও খাওয়া দাওয়া করে গেছে, অনেকটা সময় হয়ে গেছে, এখন প্রায় 2টো বাজতে যায়। তো আমারগুলোই পড়ে আছে, আর যেহেতু দুবেলা তরকারি করি বলে কিন্তু তরকারিটা একটু বেশিই রয়েছে। তো দেখো এটা হচ্ছে সন্ধ্যেবেলা ওর পাপা এসেছিলো, আমি ফল কেটে দিয়েছি, এখানে আছে আম, তালের শাঁস, লিচু আর হচ্ছে লেবু। তো ওর অফিস থেকে আসার পরে আমি কোনো না কোনো কিছু দিই, হয় ফল কেটে দিই, নাহলে বাতাসার জল, গ্লুকন-ডির জল কিংবা কোনো রকম শরবত হয়তো করে দিই। ও এসে ফ্রেশ হয়ে আমার জন্য এই যে ডিম টোস্ট বানিয়েছে। আর ও আসার সময় ঘুগনি কিনে এনেছিল, ওর প্লেটটা কিন্তু এরকমভাবে গুছিয়ে খেয়েছে। আমি লাস্টে ঘুগনিটা দিয়ে আজকের ভিডিও শেষ করছি। একদম ছোট ভিডিও তোমাদের সাথে মানে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দিও, আর আমার মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।